আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে আমি আমার এই শশা গাছটা একটু আপডেট দিব আপনাদের সাথে। ছয় দিন আগে আপনাদের সাথে ভিডিও শেয়ার করছিলাম, তখন গাছটা কতটুকু ছিল, কেমন ছিল, আর এই সাত দিনে গাছটার কতটুকু পরিবর্তন হয়েছে তা একটু আপনাদেরকে দেখাবো। তো সেদিন দেখাইছিলাম যে একটা খাবার দিতে হয়, সেটা দেখাইছিলাম এপসম সল্ট। এপসম সল্ট আমি পানিতে মিশিয়ে তারপরে গাছের মধ্যে স্প্রে করছিলাম। তো এপসম সল্টের যারা নতুন আছেন হয়তোবা কেউ দেখবেন, তাদের জন্য একটু বলে দেই যে এপসম সল্টটা দিছিলাম আমি এক চার চামচে এক চামচ এক লিটার পানির মধ্যে সমান করে এক চামচ এক লিটার পানির মধ্যে গুলে আমি আমার এই শসা গাছগুলোতে স্প্রে করে দিছিলাম। তো ভালো করে গাছটা পুরোটা গাছের আমি স্প্রে করে দিছিলাম। তো তার মধ্যে দেখতে পাচ্ছেন আগের যে ভিডিওটা আছে চাইলে একটু দেখে আসতে পারেন, আর যারা দেখছেন তাদের অবশ্যই আমার পরিবর্তনটা দেখতে বুঝতে পারতেছেন যে তখন আমার গাছটা কেমন ছিল আর মাশাআল্লাহ এখন আলহামদুলিল্লাহ গাছটা কেমন হয়েছে। তো প্রতিটা পাতার ডগায় ডগায় কিন্তু আপনার দেখা যেতেছে যে শশা আসতেছে আলহামদুলিল্লাহ। তো অনেক সময় দেখা যায় দুই একটা শশা আবার টিকেও না, কারণ হচ্ছে যে পরাগায়ন হয় না, দেখা যায় পুরুষ ফুল তো আর সবসময় ফুটে না, শশার সাথে যে ফুলটা সেটা হয়তো প্রতিদিন ফুটে। তো আজকে দেখা যায় যে কিছু করতে পারছে বা কিছু করতে পারেনি। তো এই যে দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ যে দুইটা শশা বড় হইতেছে, এগুলো পরাগায়ন করে দিছি। আজকেও একটা দুইটা করছি, আবার এর আগেও দুই একটা করে দিছি। তো যেগুলো করতে পারতেছে আশা করি আলহামদুলিল্লাহ সেগুলো টিকে যাবে, আর যেগুলো করতে পারি না সেগুলো তো দেখা যায় যে বেশ একটা চান্স নাই টিকার। তো যাই হোক যতটুকু হয় আলহামদুলিল্লাহ। তো যাদের শশা গাছ আছে তারা চাইলে এইভাবে করে করতে পারেন। আর আজকে শশা গাছে একটু খাবার দেব, তো ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। আর গাছটার গ্রোথ মাশাআল্লাহ দেখতে পারতেছেন যে কয়েকদিনের গাছটা আমার এক সপ্তাহের মধ্যে গাছটা কতটুকু বড় হয়েছে। তো আর আমরা তো ভাই প্রফেশনাল না, তো প্রফেশনাল না হলে নিজেরা শখে থেকে যতটুকু করি চেষ্টা করি যে ঘরোয়াভাবে করার জন্য। তো আমি যেগুলো যেগুলো আপনাদের গাছে অ্যাপ্লাই করি সেগুলো একটু আপনাদের সাথে সেই অভিজ্ঞতাগুলো শেয়ার করি বা শেয়ার করার চেষ্টা করি। তো দেখা যাচ্ছে যে এটা যদি করি একটু একটু করে দেখা যায় যে আমাদের এই যে গাছগুলো একটু বাড়তে দিকে যায়। আর আমি সবসময় দেখা যায় যে চাল দেওয়া ঢাল দেওয়া পানিটা যেহেতু আমার বারান্দার সাথে এটা আমি এটা কিন্তু সবসময় কিন্তু দিয়ে দিতেছি, হ্যাঁ সবসময় গাছের মধ্যে দিয়ে দিই যাতে করে আমার গাছটা ভালো থাকে, সুন্দর থাকে। তো আলহামদুলিল্লাহ গাছের মধ্যে এখনও কোনো রোগ পোকা ধরে নাই, গাছটা আলহামদুলিল্লাহ অনেকটা ভালো আছে। তো আজকে দিব আমি হচ্ছে যে জৈব যে পটাশ সারটা আমি বানাইছি সেটা আজকে দিব। তো জৈব পটাশ সারটা কীভাবে বানাইছি তো যারা জানেন তারা তো জানেন, যারা নতুন তাদের জন্য একটু বলে দেই। কলার খোসা আমি ছোট ছোট করে কেটে কয়েকদিন ভিজিয়ে রাখছিলাম। তারপর আলুর খোসার মধ্যে অনেক পটাশিয়াম আছে, আলুর খোসা আর কলার খোসা আমি একবারে পানির মধ্যে ভিজিয়ে রাখছি, আজকে প্রায় অনেক দিন হয়ে গেছে। তো সেটাই আমি আজকে গাছে দিয়ে দেবো। সবটা দিব না, যতটুকু পরিমাণ আমার লাগে পাঁচশো লিটারের মধ্যে আমি পাঁচশো লিটার হাফ অর্ধেক আমি পানিটা নিছি, আর হাফ নিব আমি নর্মাল পানি নিয়ে তারপরে আমি গাছের মধ্যে আজকে দিয়ে দেবো। তো এটা দিলে আশা করি ইনশাল্লাহ ফুল ফলগুলি আরেকটু টিকবে বা আরেকটু সুন্দর মতো ফলগুলি মানে পরিপক্ক হবে আর কি। তো এভাবে করে যত্ন করলে ছোট ছোট একটু যত্নের মধ্যে কিন্তু আমাদের কিন্তু ইনশাল্লাহ অনেকটাই সুন্দর হয়। যেহেতু আমরা তো আর বাণিজ্যিকভাবে করতেছি না, আমাদের ঘরোয়া যেই প্রয়োজনটা একটু মেটানোর জন্য বা সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের শখ মেটানোর জন্য, সেক্ষেত্রে আমরা যতটুকুই পারি আমাদের ঘরের জিনিসপত্র যা আছে আমরা তাই দিয়েই করব। রাসায়নিক যত কম দেওয়া যায় অত ভালো। আর দেখা যায় যে রাসায়নিক দিতে দিতে মাটির গুণাগুণটা অনেকটাই নষ্ট হয়ে যায়, তো সেক্ষেত্রে রাসায়নিক একেবারে না দেওয়াই ভালো। তো এই যে দেখতে পারতেছেন এটা হচ্ছে আমার সেই পানিটা যেটা আমি আজকে গাছে দিব। এটার মধ্যে কলার খোসা আর আলুর খোসা আমি একসাথে করে ভিজিয়ে রাখছিলাম, সেটা প্রায় অনেক দিন হয়ে গেছে, তো দুই সপ্তাহের মতো তো হবেই ভিজিয়ে রাখছি। সে তো একবার আমার শেষ হয়ে গেলে আমি আবার ওখানে আবার ভিজিয়ে রাখি, তারপর আমি যে এইভাবে করে একটু একটু করে যখন আমার যেই গাছে প্রয়োজন হয় আমি সেই গাছে দিয়ে দিই। এইভাবে করে আপনারাও দিবেন। আর আমাদের প্রতিনিয়ত যে চাল ধোয়ার পানি, ডাল ধোয়ার পানি বা এই ধরনের পানি, আর যারা মাছের ধোয়া পানি দেন, আমি অবশ্য গাছে একটু কম দিই মাছ ধোয়ার পানিটা, তো যারা দেন চাইলে দিতে পারবেন। বা মাছের যেই অবশিষ্টগুলি থাকে, এখন তো সবাই বাজার থেকে মাছ কেটে আনে বেশিরভাগ ক্ষেত্রেই, তো যদি চায় আপনারা যারা বাড়িতে কাটেন বা বাড়িতে করেন তারা মাছের যে অবশিষ্টগুলি থাকে টবের এক সাইডে গর্ত করে গাছের গোড়া থেকে একটু দূরে গর্ত করে দিয়ে রাখবেন, তো ওটাও অনেক সুন্দর সার হয়ে যায়। তো এই যে আজকে সারটা দিলাম, খাবারটা দিলাম, তো আশা করি ইনশাল্লাহ গাছগুলো অনেকটা পুষ্টি পাবে। আমি কিন্তু এর মধ্যে এটার মধ্যে কিন্তু কোনো রাসায়নিক সার দিই নেই, কোনো কিচ্ছু দিই নেই। তো আলহামদুলিল্লাহ গাছের গ্রোথ এ পর্যন্ত ভালো আছে। আর আগেই বলছি যে শশা গাছ উপর অন্যান্য গাছ নিচে থেকে শক্ত হতে হয়, মজবুত হতে হয়, সুন্দর হতে হয়। আর শশা গাছ হচ্ছে যে আপনার উপরে যত ভালো থাকবে, সুন্দর থাকবে পাতা, গাছ তত বুঝবেন যে সুস্থ আছে। শশা গাছ উপরের দিকে সুন্দর থাকলে শশা গাছ ভালো থাকে। হ্যাঁ, আর অন্যান্য গাছ দেখা যায় যদি আমরা নিচে থেকে গোড়া মজবুত বা শিকড় এরকম সুন্দর না থাকে তাহলে কিন্তু নিচে থেকে উপর থেকে গাছ ভালো হয় না। আর শশা গাছের ক্ষেত্রেই কিন্তু উল্টোটা হয়, পাতা যত দেখবেন সুন্দর আছে, সবুজ আছে, রোগমুক্ত আছে, আপনি ভাব বুঝবেন বুঝতে পারবেন যে আপনার গাছ ততটাই হেলদি আছে।
তো ভাই আমি যতটুকু জানি, যতটুকু আমার গাছের যত্ন করি, সেই ছোটো ছোটো টিপসগুলো আপনাদের সাথে শেয়ার করি। আর অনেকে আপুরা আছেন যে ভিডিওটা পুরো দেখেন না। আসলে কি একটা ভিডিও তো বেশি বড় হয় না, হয়তো দশ মিনিট বারো এগারো মিনিট বা ছয় মিনিট যার ভিডিও দেখেন, ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তো সম্পূর্ণ দেখলে দেখা যাবে যে কিছু কিছু টিপস এখানে হয়তো বা যারা নতুন আছেন তারা জানতে পারবেন, আর যারা অলরেডি জানেন তারা তো জানেনই। তো দেখা যায় যে অনেকে সম্পূর্ণ দেখে না, না দেখে হয়তো বা একই কোশ্চেন অনেকে বারে বারে করে বা জিজ্ঞেস করে। তো সেটা সমস্যা না, জিজ্ঞেস করতে কোনো জিজ্ঞেস করাটা সমস্যা না, সমস্যা হচ্ছে যে একটু দেখে নিলে বুঝতে সুবিধা হয় আর কি। তো যাই হোক, আপুর ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, তাহলে নতুন যারা আছেন সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা পুরাতন করছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ, লাইক কমেন্ট শেয়ার করবেন, যে যারা নতুন আছে তারাও যেহেতু দেখতে পারে। তো এরকম আমরা যারা ঘরোয়াভাবে করি তারা অবশ্যই এগুলো একটু শেয়ার করি, যে আমাদের সাথে যদি দেখে দেখে যদি কেউ একটু করে, কেউ একটু উৎসাহ পায়, আসলে এটাই অনেক ভালো লাগে। বা অনেকে কিছু কিছু কোশ্চেন জিজ্ঞেস করে, তখন মনে হয় যে না, আমার দ্বারা তো কেউ একটু উপকারিত হচ্ছে। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।